নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি কি বানাবো ভাবছিলাম বসে বসে। কদিন ধরে যা বৃষ্টি, কিছু কেনাকাটা করতে পারিনি। তা কি বানাই কি বানাই, তো ভাবলাম যে আর একটা সহজ জিনিসই আজকে বানিয়ে দিই, যেটা সকলে করতে পারবে। আমি কিন্তু এটা আগেও দেখিয়েছি প্রায় দু বছর আগে। তো তোমরা দেখো, যারা এখন দেখছো তাদের জন্য একদম চোখ বন্ধ করে। কি বলো তো, পায়েস। পায়েস করা খুব সোজা মাইক্রো ওভেনে। তো যদি মাইক্রো ওভেনে পায়েসটা করে ফেলা যায়, বেশ লুচি দিয়েও ভালো লাগে, আবার কেউ আসলেও দেওয়া যায়, তাই না? তাহলে চলো আমি খুব সহজভাবে মাইক্রো ওভেনে পায়েস রান্না দেখিয়ে দিই, কেমন? চলো আমি একটু চা খেয়ে নিই, তোমরাও চা খেয়ে চলো। তো পায়েসের জন্য আমাকে আগে দুধটা জাল দিতে হবে। তো দুধ, এক প্যাকেট দুধ আমি মেট্রো ডেয়ারির এক প্যাকেট দুধ কাচের বলে নিয়েছি। লিকুইড জিনিস সবসময় ওভাল শেপ বাটিতেই নিতে হবে। তো এবারে আমি দুধটা মাইক্রোওভেনে দিয়ে দিলাম। আর দুধ যা লিকুইড জাল দিতে গেলে ডাল যে কোনো লিকুইড, আমি তো বলেইছি যে টেম্পারেচারকে নামাতে হবে। তো ফার্স্টে আমরা কি করব, এই যে পাওয়ার লেভেলটাকে আমি দেব। পাওয়ার লেভেলটা প্রেস করলে পি হাই দেখালো, পি হাইতে উতলে যাবে, তাই আমাকে কমাতে হবে। তো পি হাইটাকে আমি বারবার প্রেস করব, নব্বই, আশি, সত্তর, ষাট। যেই ষাটে এলো আমি দশ মিনিট টাইম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো দশ মিনিট আমি টাইম দিয়ে এইবারে আমি স্টার্ট দিয়ে দেব। তো এবারে দুধটা আগে জাল হয়ে যাক। টেম্পারেচার কমিয়ে দিলে কি হবে, দুধটা জাল হতে হতে ঘন হয়ে যাবে, কিন্তু পড়ে যাবে না। আর টেম্পারেচার হাই থাকলে সবসময় দুধ উতলে পড়ে যাবে, ঠিক আছে? তো দুধটা জাল হোক। দুধটা কিভাবে উতলে উঠছে দেখো, আমি একবার স্টপ করে দিয়ে দেখাচ্ছি। দেখো দুধ কিন্তু ফুটছে, কিন্তু পড়ে যাচ্ছে না, ঠিক আছে? এভাবে দুধটা জাল হয়ে যায়। তাহলে দুধ জাল হয়ে যাচ্ছে, আর আমার মাত্র এক মিনিট বাহান্ন সেকেন্ড বাকি। দশ মিনিটে কিন্তু ঘন দুধ জাল হবে না, পায়েস করার জন্য অনেকক্ষণ জাল দিতে হয়। তাই আমি দশ মিনিটের পরে একটু নেড়ে দিয়ে আবার আমি দশ মিনিট দিয়েছি, ঠিক আছে? বাকি দেখো দুধটা জাল দিয়ে আমি নাবিয়ে নিয়েছি, সুন্দর সর পড়ে জাল হয়ে গেছে কুড়ি মিনিটেই, বেশ ঘনও হয়ে গেছে। আমি এক মুঠো গোবিন্দভোগ চাল একটু ঘি দিয়ে মেখে রেখেছিলাম, এটাকে আমি এবার এইটার মধ্যে দিয়ে দেব।
এটা দিয়ে ভালো করে নাড়তে হবে, কেননা মাইক্রোওভেনে নাড়লে না দলা পাকিয়ে যাবে, ওই জন্য এটাকে ভালো করে নেড়ে বসাতে হবে। আর কিছুক্ষণ পর পর এটাও আমি কুড়ি মিনিট দেবো, কেন চালটা সিদ্ধ না হলে তো মিষ্টিটা দেওয়া যাবে না, তাই আমি কুড়ি মিনিটই দেবো ওই ষাটে হাই পাওয়ারকে নামিয়ে। কিন্তু দু চার মিনিট বাদে বাদে আমি এটাকে একটু নেড়ে দেবো, না হলে না ওই চালটা দলা পাকিয়ে তলে থেকে যাবে, ঠিক আছে? ঘিটা দিয়ে চাল মাখালে কি হয়, খেতে বেশ টেস্টি হয়। তো আমি আবার মাইক্রোওভেনে নিয়ে যাচ্ছি। তো মাইক্রোওভেনে আমি আবার বসিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম, দিয়ে এবারে আমি টাইমিংটা দিয়ে দেব। এই যে খুব ইজি, পাওয়ার লেভেলটা দেব, পি হাই দেখাবে, আবার ওই পাওয়ার লেভেলকেই আমি প্রেস করতে থাকবো, তাহলেই কমে যাবে। ষাট হয়ে গেল। এবার আমি স্টার্ট দিয়ে দিলাম। এই স্টপ বটমটা একবার প্রেস করলে পুরো বন্ধ হয় না, করে এই যে ফুটছে এটাকে আমার মাঝে মাঝে কিন্তু নেড়ে দিচ্ছি, না হলে চালটা তো দলা পাকিয়ে যাবে, ঠিক আছে? স্টিলের হাতা দিয়ে নয়, তাহলে কিন্তু পার্কিং করবে। এই দেখো দলা হয়ে গেছে, আমি নাড়িনি, দেখেছো? এইরকমভাবে মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে। তারপরে আমি বন্ধ করে আবার স্টার্ট বটনটা দিয়ে দিচ্ছি, তাহলে বাকি টাইম যেটুকু আছে নিয়ে নেবে। মাইক্রোওভেন থেকে বাটিটা বের করলাম, করে চালটা সেদ্ধ হয়েছে দেখে আমি ওর মধ্যে চিনি দিই না, চিনি দিলে আমার ভালো লাগে না, তো কিছুটা বাতাসা দিলাম, তেজপাতা, এলাচ এইসব দিলাম। আর তোমরা চাইলে কাজু কিশমিশও ঠিক এই সময় দিয়ে দিতে হয়, দিয়ে দিতে পারো। আমি এগুলো দিয়ে দিয়েছি, আবার একটু বসিয়ে দেবো, তাহলে কি একটু ঘন হয়ে যাবে। এখন আমি পাওয়ার লেভেলে আবার মিনিট পনেরো দিয়ে দেবো, ব্যাস নাবিয়ে রেখে দেবো, জমে যাবে। দেখো টাইম হয়ে গেছে, তো আমি এবার দেখি কেমন হলো। হ্যাঁ, এটা বেশ ভালোই হয়ে গেছে। এবার এটা আমি কি করব, স্ট্যান্ডিং মুড যেটাকে বলে, মাইক্রোওভেনটা বন্ধ করে দিয়ে এটাকে আমি ঢেকে মাইক্রোওভেনে রেখে দেব। ওই গরমে গরমে তাহলে বেশ বসে যাবে। তাহলে মাইক্রোওভেন আমি অফ করে দিলাম, কেমন? এই মাইক্রোওভেনেই থাক, তাহলে ঠান্ডা হতে হতে অনেকটা বসে যাবে। তাহলে হয়ে গেল পায়েস। পায়েসটা কিন্তু খুব জমেছে। এই যে আমি নিয়ে এসেছি বাটিটা একটু দেখাতে, ঢেলে দেখো খুব ভালো পায়েস হয়েছে। মাইক্রোওভেনে না সব থেকে সত্যি কথা বলতে মাইক্রোওভেনে করা এই কারণে ভালো কি, মাইক্রোওভেনে আপনি বসিয়ে দিয়ে অন্য কাজ করতে পারবেন।
গ্যাসে যেমন সমানে নাড়তে লাগে, মাইক্রোওভেনে তো নাড়তে লাগছে না, বসিয়ে দিয়ে টাইমিং দিয়ে অন্য কাজগুলো করে নেওয়া যায়। আর পায়েসটা উতলেও যাবে না, লেগেও যাবে না, টাইমের জন্য ঠিকঠাক থাকবে। তো যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা করুন, দারুণ পায়েস হবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে বলবেন, আমি একদম সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? কারোর যদি কোনো ভুল হয় আমাকে বলবেন, আমি জানিয়ে দেবো, কেমন? তাহলে খুব সহজ, খুব কম সময়ের জিনিস দেখালাম, পরে দেখাবো। এই যা ওয়েদার, বেরোতে ইচ্ছে করে না, বাজার দোকান যেতে পারছি না, জল কাদা, সেই জন্য আজকে এভাবে দেখিয়েছি, ঠিক আছে? আমাদের এখানে খুব বৃষ্টি আজকে কদিন ধরে, মানে অতিষ্ঠ, জামা কাপড় মেলতে পারছি না, বাজার দোকান যেতে পারছি না, মানে যাচ্ছে তাই অবস্থা। তো আজকে এই অবধি থাক, পরে আবার দেখি ভালো কিছু যদি করা যায়, ঠিক আছে? সবাই কিন্তু ভালো থেকো, আর আনন্দে থেকো, খুশিতে থেকো, আর সকলকে আনন্দ দিও, কেমন? তাহলে আজকের মতন চলে যাচ্ছি, কিন্তু সাথে কিন্তু আমার জন্য থাকবে, কি থাকবে তোমাদের দিক থেকে? তোমরা আমাকে দেবে like, comment and share, okay? চলো টাটা।